OJON SCALE CORPORATION পক্ষ থেকে আপনার সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ নিয়ে এসেছি royal Germany digital body machine. এই যে দুইটা কালারের হয়, একটা স্টারফিশ কালার আর একটা টিউলিপ কালার। তো আমরা এখন টিউলিপ কালারটা দেখাবো। এটা যে টিউলিপ ফুলের ছবি দেওয়া, আর এটা ছোট পেন্সিল ব্যাটারি দিয়ে চলবে দুই পিস। তো দেখতেছেন স্কেলটা চারটে সেন্সর আছে চার কানিতে, আর এটা হচ্ছে একশো আশি কেজি ক্যাপাসিটি। দেখতেছেন স্কেলটা দেখতে খুবই সুন্দর, আর ফাইভ মিলি গ্লাস এটাতে ইউজ করা হয়েছে। এটাতে ব্ল্যাক ব্যাকলিডও দেওয়া আছে এই স্কেলে। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ডেলিভারি চার্জ পে করলে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এই দেখেন আমরা পাঁচ কেজি তুলে দিছি, একুরেট পাঁচ কেজি দেখায়। আর স্কেলটা কিন্তু অটো অফ হয়ে যাবে, মানে কিছুক্ষণ রাখলে সে অটোমেটিক অফ হয়ে যাবে, যাতে ব্যাটারিটার চার্জ বেশি না লাগে। আবার রাইখে দিলে একলাই চালু হয়ে যাবে। এই যে দেখেন পাঁচ কেজি দেখাচ্ছে। তো যাদের লাগবে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।